সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, চলছে লকডাউন। লকডাউনের আজকে ষষ্ঠ দিন। তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্টের হাট। তো এই লকডাউনের মাঝেও এখানে কিছু কিছু গরু এসেছে। তো আমরা এই কারেন্টের হাট থেকে আজকে কুরবানিকে কেন্দ্র করে এই যে গরুগুলো দেখছেন এগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে আজকে এই হাট থেকে, সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, এই যে এইটা, এটা তো দাঁত কি হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, কুরবানির জন্য উপযুক্ত না?
উপযুক্ত।
আচ্ছা, কত চাইলেন এটার দাম?
দাম ছত্রিশ চাই,
ছত্রিশ চাচ্ছিলেন। ভাই ক্রেতা কেমন দাম বলে?
তিরিশ বলতেছে।
তিরিশ বলতেছে। আপনার চিন্তা ভাবনা চাওয়া পাওয়া কত?
চাওয়া পাওয়া যাচ্ছে চৌত্রিশ চাইছি,
চৌত্রিশ চাইলেন, মানে চৌত্রিশ হলে দিবেন, বত্রিশ হলে দিয়ে দিবেন।
না বত্রিশ হলে দেবো।
আচ্ছা, এটা গোস্ত আনুমানিক কতটুকু হতে পারে?
গোস্ত কত না হবে? দেড় মণ।
দেড় মনের মতো। এই যে দেড় মনের মতো গোস্ত হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কুরবানির হাটে তো অনেক একটু দাম একটু বেড়ে যায়, বাইরে থেকে পার্টি আসে। আজকে কি কি পার্টি আসে, দাম কি বলছে এরকম মনের মতো কেউ?
হ্যাঁ হ্যাঁ, না আজকে পার্টি আইছে, দামও বলছে,
দামও বলছে কিন্তু মনের মতো বলছে না।
মানে মাঝে বলছে।
আচ্ছা দর্শকের যে আমরা দেখাই, এটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটা দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার দাঁত হয়েছে কয়টা ভাইজান? দুই দাঁত। আচ্ছা, কেমন চাইলেন দাম? চল্লিশ হাজার টাকা চাচ্ছিলেন। ক্রেতা কেমন কত বলে? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
তুই করে
কত? আট বলতে আঠাশ, আটত্রিশ, আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা যদি নিয়ে কেউ এখন গোস্ত করতে চায় আনুমানিক কতটুকুর মতো গোস্ত হবে? দেড় মনের মতো। আটত্রিশ হাজার টাকা, তাহলে তো পাঁচশো টাকা থেকে বেশি পড়ে যাচ্ছে কেজি। কুরবানি এর জন্য একটু বেশি পড়তেছে আর কি। একটু রেটটা হয়তো বেশি করেই আমাদের বললো আর কি। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। চাচা ভালো আছেন?
আসি আসি আসি।
এটা কয়টা দাঁত হয়েছিল চাচা?
দুইটা একবার।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত ক্রেতা কেমন বলে?
এই পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার বলে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করে?
এই পাঁচ পেটের নিচে ছেড়ে দেওয়া যাবে।
পাঁচপান্ন নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এই যেটি সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
একশো কেজি।
একশো কেজির মতো। পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে, এটা তো ছোট, এটা তো পালার জন্য না ভাই?
হুম,
আচ্ছা, এটা কত চাইলেন দাম?
এটা কত চালো?
তিরিশ। সর্বশেষ সর্বশেষ বেচা বিক্রি তিরিশের মতো হলে বিক্রি হবে। কত কত হলে কত হলে মানে আঠাইশ হলে দিবেন? যে আঠাইশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, এটা ষাঁড় গরু। তো আমরা একটু এ পাশে দেখছি আর কিছু গরু আপনাদের দেখাই। যদিও বাজারে পরিধি অনেক বড় হয়, আর কুরবানিতে যে হাটগুলো, এই হাটগুলো কিন্তু যে হাটে সবসময় সচরাচর বসে ওখান থেকে পরিবর্তন করে এই যে স্কুল ফিল্ডেই বসানো হয়। তো লকডাউনের মাঝে কিন্তু সব কিছুই বন্ধ, যার ফলে কিন্তু হাটটাও ফাঁকা। তারপরে এই ফাঁকা হাটে আসলে কি দরে বিক্রি হচ্ছে আগামী কুরবানি ঈদের গরুগুলো, সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এগুলো সব ক্রেতা কিন্তু এলাকার বাইরে থেকে কেউ আসতে পারে নাই, প্রশাসনভাবে আসতে দেওয়া হয় নাই। আর ক্রেতাও আসতে পারে নাই, বিক্রেতাও আসতে পারে নাই। ভাইজান, এটা কি দাম বললেন আপনি?
আমরা দাম বললাম ভাই
দাম ওরাই বলছে।
ও ও আপনি নিতে চাচ্ছেন। কত বললেন এটার দাম?
তেইশ হাজার দাম দিলাম ভাই,
তেইশ হাজার আপনি দিলেন। আপনি কত চাইলেন?
আমি সাড়ে পঁচিশ চাইছিলাম।
সাড়ে পঁচিশ দাম চাই,
সাড়ে পঁচিশ আর তেইশ। এটা কি দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
দাঁতে না, তার মানে কুরবানির হবে না।
দাম হয়নি না,
করবে না।
আচ্ছা, পালার জন্য এটা না?
পালার জন্য।
আচ্ছা, এটা সর্বশেষ আপনি কত হলে নিতে পারবেন ভাইজান?
আমার নেওয়াটা আমি বলে দিলাম ভাই, আমি বাইশ বলছিলাম, তেইশ বলছি।
ও তেইশ, তেইশ লাস্ট বলেছেন। আপনি কত হলে লাস্ট দেওয়া যাবে?
আমার ওইটা যেটা চাইছি ওর কম আমি দিতে পারবো সাড়ে পঁচিশ।
আহ মানে পঁচিশ, সাড়ে পঁচিশ আর তেইশ, এই যে আড়াই হাজার টাকা ডিফারেন্স আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওটা
আমরা একটু যে এ পাশে দেখছি দুইটা, এগুলো হচ্ছে কুরবানির জন্য ইয়া যেগুলো হচ্ছে গাভী গরু, এই গাভী গরুগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা? এটা কত দাম চাইলেন? আঠাশ চাচ্ছিলেন। ক্রেতা কত বললো দাম? ছাব্বিশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সাতাশ আঠাশ, মানে লাস্ট সাতাশ হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা গোস্ত কতটুকুর মতো দিবে? পঁয়তাল্লিশ চল্লিশ কেজি। আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত কয়টা হয়েছিল? ছয় দাঁত, আট দাঁত জোয়ান হয়ে গেছে। দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। চাচা, এটা কেমন চাইলেন?
আমার দরকার হচ্ছে।
এটা
ওইটা দাম চাইছিল ছত্রিশ হাজার।
ছত্রিশ। কত বলে ক্রেতা?
ছত্রিশ, এটা বত্রিশ বলে।
বত্রিশ বলে।
বত্রিশ বলে।
দাঁত কয়টা হয়েছে এটা?
দাঁত নতুন জোয়ান, আট দাঁত।
নতুন জোয়ান, আটটা দাঁত। আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকুর মতো গোস্ত হবে?
এইটা গরুর মাংস হবে এখন পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। আর সর্বশেষ দাম একটু লাভ রেখে ধারণা দেন।
দাম আমাদের তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকায় এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা কারেন্টের হাটে অবস্থান করছি। লকডাউনের জন্য কিন্তু এই যে দেখছেন মাত্র কিছু গরু এসেছে আর হালকা কিছু ছাগল এসেছে। তো এগুলোরই একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা কি বাছুর সহ গাভী বিক্রি? আচ্ছা, এটা কয় দাঁত হচ্ছে গাভীটা? নতুন জোয়ান। আর বাচ্চা কি দেশি নাকি ক্রস? ক্রস না? ক্রস বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছিল গাভী বাচ্চা? পাঁচপান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, যে দেখে আপনাদের। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ও তুমি বলতে পারছো না, মানে নিয়ে আছে, বলতে পারছে না রেটটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আছি ভাই।
এটা আপনার ভাইয়া?
হ্যাঁ, এটা আমার।
দাঁত কয়টা হয়েছিল এটার?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। কত চাইলেন দাম?
আচ্ছা, দাম চাচ্ছি আঠাইশ হাজার।
আঠাশ। ক্রেতা কত বললো ভাইয়া?
এই তেইশ হাজার, চব্বিশ হাজার,
তেইশ চব্বিশ বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
পঁচিশ হাজার হলে বেচা নেয়।
পঁচিশ হাজার। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
পাঁচপান্ন কেজি।
পাঁচপান্ন কেজি, পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা কারেন্ট হাটে অবস্থান করছি এবং এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। ভাইজান এটা এটা কার আপনার ভাই? এটা কার
বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে ভাই,
বিক্রি? এটা কত বিক্রি হয়েছে ভাই?
একত্রিশ হাজার বিক্রি হয়েছে।
একত্রিশ হাজার টাকায় যেটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই। একত্রিশ। আচ্ছা, এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত দিবে? সত্তর কেজি। সত্তর কেজি, চোদ্দ পাল্লা, সত্তর কেজির মতো গোস্ত হবে। একত্রিশ হাজার, তাহলে তো পাঁচশো থেকে কম পড়ছে অনেক। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কত চাইলেন?
দেখাবো ভাই ভাই।
হুম, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ দাম ছিল।
কত ক্রেতা কত বলে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সর্বশেষ কত হলে রাখা যাবে? আটত্রিশ হাজার হলে রাখা যাবে। আচ্ছা ভাই, এখন তো লকডাউন চলছে, হ্যাঁ, তো এখন কি ক্রেতা কি আপনাদের মানে আসছে, দাম কি বলতেছে?
খুব হালকা ভাই, খুব হাট হবে কি হবে না এইভাবে মনে করে আইছি দুইটা একটা করে মাল লিয়া।
মানে হাট হবে না দুই দুটো একটা। আপনার বাসা কি আশেপাশেই?
হ্যাঁ, আশপাশে
আশেপাশে, এই জন্য আসতে পারছেন, সমস্যা হয় না কোথাও কোনো? আচ্ছা, আর দাম মনের মতো কেউ বলছে না নাকি মানে কম করে দাম বলছে?
না, বলতেছে না, বলতেছে না,
আচ্ছা আচ্ছা, মানে কেনা দামটা কি বলছে নাকি তার থেকে আরো কম বলছে?
তার থেকে কম বলতেছে ভাই,
কেনা থেকেও কম বলছে। আচ্ছা, কেনা থেকেও রেট কম বলছে।
কেনা থেকে কম বলতেছে।
লকডাউনের প্রভাবে এই দামটা একটু কম।